Hello guys, welcome to our new vlog. Nonod boudi ব্লগে আপনাদের স্বাগতম। আমরা সবাই মিলে বেরিয়ে গেছি মাঠে ঘোরাঘুরি করতে। বেটু, আমার তিন ননদ, আর আমার আজকে বেরিয়েছে দুই, একটা দেওর, দুই নয় একটা দেওর, সরি। চলো, আজ আবহাওয়াটা খুব সুন্দর, এই রাস্তায় যাচ্ছি। আচ্ছা, গান। আমাদের একটা নতুন সদস্য এসছে, তোমরা সেটা দেখে নাও কে। এই দেখো আমাদের নতুন টিয়া পাখি। অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, এবারে বাড়ি চলে যাব। এই যে ননদ চলে এসছে, ও পড়তে গেছিলো, একবার ডিরেক্ট আমাদের সঙ্গে দেখা করে নিয়েছে। ওই মিষ্টি আর দুষ্টু মিলে কোথায় গেল ওরা? ও লঙ্কা তুলছে টিয়া পাখি খাওয়ার জন্য। এবারে আমরা বাড়ি যাবো, চলুন গাইস বাড়ি যাবো এখন। টিয়া পাখি কোথায়? টিয়া মানে চলে যাচ্ছি আমরা সবাই মিলে এখন বাড়ি। ইয়ে।